আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। এটা হচ্ছে পাঁচ বেডরুমের একটা ফ্লোর প্ল্যান। যাদের পরিবারে রুমের বেশি লাগবে, যে পাঁচটা বেডরুম দরকার, তাদের জন্য আজকের এই ফ্লোর প্ল্যানটি। এখানে আমরা ড্রয়িং ডাইনিং আলাদা রেখেছি এবং কিচেন আছে, দুইটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে এবং একটা কমন টয়লেট আছে। এখানে সিঁড়িটা আমরা মাঝখানে রেখেছি। এটা আপনারা চাইলে ডুপ্লেক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে এভাবেও ব্যবহার করতে পারবেন, সেভাবে design করা। তো ডুপ্লেক্স করলে আমরা রাউন্ড সিঁড়ি করে দিতাম। তো এটা হচ্ছে যারা পাঁচ বেডরুম দরকার, যে না আমার পাঁচটা বেডরুম দরকার, দুইটা বারান্দা দরকার, তাদের জন্য আজকের আমার এই ফ্লোর প্ল্যানটি। এটা একচল্লিশ ফিট এবং আটত্রিশ ফিট হলেই আপনারা এটা করিয়ে নিতে পারবেন। যাদের হচ্ছে লম্বাতে আছে জমি, যেমন এটা টোটালি পনেরোশো আটান্ন স্কোয়ার ফিট জমি হলে আপনারা এই ফ্লোর প্ল্যানটি করাতে পারবেন। এখানে আমরা পাঁচটা বেডরুম রেখেছি যাতে করে স্ট্যান্ডার্ড সাইজের বারো ফিট বাই বারো ফিট রুম মিডিয়াম, এবং বারান্দা আছে দুইটা, বেলকনি যেটাকে বলি আমরা, এবং সামনে উঠান আছে যেটাতে আপনারা চাইলে পোর্টস design করতে পারবেন অথবা উঠানের মতন করে করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের দিয়ে design টা করে নিতে পারবেন যে কোনো স্থানের।